আজকের রেসিপি চিকেন কারি। আমি এখানে 1 কেজি পরিমাণে চিকেন পিস নিয়ে নিয়েছি। এটা curry কাট করা আছে, তোমরা চাইলে যে কোনো পোর্শনের মাংস নিতে পারো। আমি এখানে লেগ আর থাই পিসটাই ব্যবহার করেছি। লেগ আর থাই পিসই বেশি ভালো লাগে, তো তোমরা চাইলে যে কোনো পোর্শনের মাংসই নিয়ে নিতে পারো। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। চিকেন কারি আমরা তো সবাই রান্না করতে পারি। আজকে আমি যে স্পেশাল মশলা দিয়ে রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে কখনো একবার খেয়ে দেখো এই মশলাটা দিয়ে এই চিকেনের সাধারণ পাতলা ঝোলটা কিন্তু অসাধারণ লাগে খেতে। আমি চিকেনটাকে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে, আর গাছে একটা পাতিলেবু হয়েছিল, পাতিলেবু অনেকই আছে, একটা গাছের পাতিলেবুটা দেখো কতটা ছোট, কিন্তু এর অনেকটা রস হয়। সেই একটা গোটা পাতিলেবুর রস দিয়ে এটাকে কিছুক্ষণ সময় মেখে রেখে দেবো। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এক একজন এক এক রকমভাবে রান্না করে থাকেন। আমি যেভাবে রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবার কিছু আলু আমি মেখে কেটে রেখেছিলাম এরকম আধখানা করে, সেগুলো আমি এই মাংসের সাথে একসাথে মিশিয়ে নেব। যে নুন, হলুদ, লেবু রস মাখানো আছে সেটাতেই এটাকে আমি একটু মাখিয়ে নিলাম। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি কিন্তু গরম করে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। এবার আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আমার আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আলুগুলোকে এই রান্নাটায় একটু কড়া করেই ভাজতে হয়, তাই আমি কড়া করেই ভেজে নিলাম। এবার এই তেলেই ফোড়ন হিসেবে দিয়ে দেবো কুচিয়ে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা থেতো করে রাখা এলাচ, লবঙ্গ আর দারচিনি। দিয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার জন্য আমি সামান্য একটু নুন যোগ করে দেবো এতে, খুব সামান্য দেব।
পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এখানে এই কটা জিনিস বেটে নেব। এখানে কুচিয়ে রাখা একটা পেঁয়াজ আছে, একটু রসুন, একটু আদা আছে, আর এর সঙ্গে আমি দিয়ে দেবো একটা টমেটো। দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাও সেই পরিমাপে দিয়ে নেবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘরে পাতা টক দই। চাইলে তোমরা টক দইয়ের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। দিয়ে দিলাম হলুদ আর রেগুলার যে মশলাগুলো আমরা রান্নায় ব্যবহার করি সেগুলোই, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এই সব দিয়ে আমি এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। মশলাটা তৈরি করতে করতে দেখো পেঁয়াজটাও কিন্তু আমাদের লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে যোগ করে কষিয়ে নেব। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। মশলাটা যখন এরকম কষতে শুরু করবে তখন আমি একটুখানি জল এর মধ্যে অ্যাড করে দেবো। এবার তৈরি করে নেব সেই স্পেশাল মশলাটা। 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর 1 চামচ গোটা মৌরি দিয়ে সামান্য একটু জলের সাহায্যে একটা পেস্ট আমি তৈরি করে নেব। এর মধ্যে দেখো মশলাটা কিন্তু খুব ভালো করে কষে এসেছে। এখন আমি এর মধ্যে যে মশলাটা, স্পেশাল মশলাটা তৈরি করে রাখলাম সেটা দিয়ে দেবো। সামান্য একটু জলের ব্যবহার করতে হয়েছে আমাকে, কারণ এটা তো শুকনো বাটা যাবে না। তবে তোমরা কিন্তু ড্রাই রোস্ট করে নিয়ে এটা মেশাতে পারো, সেটাও ভালো হয় খেতে। তবে আমি এইভাবেই বেটে দিয়ে থাকি, তাই আমি এইভাবে বেটেই দিলাম। দিয়ে দিলাম নুন, হলুদ আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। এবার আমি ম্যারিনেট করে রাখা চিকেনটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। সাধারণ চিকেন কারি যেরকম আলু দিয়ে হয় সেরকমই রান্না করলাম, শুধু এই স্পেশাল মশলাটা দেওয়ার জন্য কিন্তু এটা খেতে অনেক বেশি সুন্দর হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, তাহলেই তোমরা নিজেরাই বুঝতে পারবে। সাদামাটা চিকেনের ঝোল তো আমরা রোজই খাই, তো এর মধ্যে একটুখানি এই মশলাটা যোগ করে দিলে দেখবে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। দিয়ে দিলাম একটা ঢাকা কিছুক্ষণ সময়ের জন্য, যতক্ষণ না আমাদের মাংসটা অর্ধেক সিদ্ধ হয়ে যাচ্ছে। মাংসটা দেখো অর্ধেকটা সিদ্ধই হয়ে গেছে, গা থেকে খুলে বেরিয়ে আসছে। তবে এই অবস্থায় আমি কিন্তু এর মধ্যে এক্ষুনি জল যোগ করবো না, আগে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো।
দিয়ে এই আলুর সাথেও একটুখানি ভালো করে কষিয়ে নেব। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবে না। নতুন কোনো বন্ধু থেকে থাকলে চ্যানেলে বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা দেখে সাবস্ক্রাইব বাটনের পাশাপাশি বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে। আর অবশ্যই আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যাবে। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। প্লেটটা আমি বদলে নিয়েছি, দেখো ঢাকাটা ওটা হচ্ছিল না। ফিরে আসলাম 45 মিনিট বাদে। এবার একটু আমরা চেক করে নেবো, ঢাকাটা আমি খুলে নিয়েছি, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। যদি সিদ্ধ না হয় আর একটু কিছুক্ষণ সময় সিদ্ধ করে নেবে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।